অপারেশন ডায়মন্ড এটা করেছিল দুনিয়ার সবথেকে খতরনাক খুফিয়া এজেন্সি ইসরায়েলের মোসাদ। অপারেশন ডায়মন্ড হলো ইসরায়েলের একটা গোপন মিশন। এটা 1960 দশকে পরিচালিত করা হয়েছিল। এটার মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার তৈরি মিগ-21 যুদ্ধ বিমানকে চুরি করে আনা এবং তার প্রযুক্তি ও কর্মদক্ষতা বিশ্লেষণ করা। কারণ মিগ-21 ছিল সেই সময়ের সবথেকে আধুনিক ও শক্তিশালী বিমানের মধ্যে একটি। এটা রাশিয়া বানিয়েছিল, আর রাশিয়া তার বানানোর পর তার বন্ধুত্ব দেশগুলোকে বিক্রিও করেছিল, যেমন জর্দান, সিরিয়া, ইরাক, ইরান, মিশর। কিন্তু পশ্চিমের দেশগুলোকে বিক্রি করেনি, আমেরিকা, ইসরায়েল, কারণ সেই টাইমে সুপার পাওয়ারের লড়াই চলছিল। আর রাশিয়া বানানোর পর যেসব দেশগুলোকে বিক্রি করেছিল তাদেরকে এটাও বলা হয়েছিল যে এই মিগ-21-এর প্রযুক্তি আর কর্মদক্ষতা যেন ইসরায়েল আর আমেরিকাকে শেয়ার না করা হয়। সেই টাইমে মোসাদের চিফ ছিলেন মীর আমিত, আর ইসরায়েলে এয়ারফোর্সের চিফ ছিলেন এজার ভাইজম্যান। এই দুজনে বন্ধুত্ব ছিল। মীর আমিত আর এজার ভাইজম্যানদের সম্পর্ক খুব বন্ধুত্বর মতো ছিল। দুজনে মাঝে মাঝে ব্রেকফাস্ট করতো। এরকমই একদিন ব্রেকফাস্ট করার সময় মীর আমিত এজার ভাইজম্যানকে বলে, এজ এ মোসাদের চিফ হিসেবে আমি আপনার কি হেল্প করতে পারি? তারপর মীর আমিত এজার ভাইজম্যান বলে যে আমাকে একটা মিগ-21 এনে দিন। তারপর মীর আমিত জবাব দেয় যে এটা কি করে সম্ভব, এটা রাশিয়া বানিয়েছে আর রাশিয়া তার বন্ধুত্বের দেশগুলোকে দিয়েছে, আমাদেরকে আর পশ্চিমের দেশগুলোকে তো দেবেই না, তবে আমি চেষ্টা করব। তারপর মীর আমিত প্ল্যান করে যে কিভাবে মিগ-21 আনা যায়, কোনো দেশের উপর হামলা করে আনা যাবে না। তারপর মোসাদের একটা সিনিয়র এজেন্ট, তার নাম জিম থমাস, তাকে মিশরের রাজধানী ইজিপ্টে পাঠানো হয়। ওখানে একটা পাইলট, তার নাম আদি ফান্না, ওর সঙ্গে দীর্ঘদিন বন্ধুত্ব করে তার বিশ্বাস জেতার পর তাকে $10,000 দেওয়ার প্রস্তাব দেয়।
শর্ত একটাই যে মিগ-২১ নিয়ে ইসরায়েলে যেতে হবে। ওই পাইলটটার নাম ছিল আদি ফান্না। তো আদি ফান্না কোনোদিন ভাবেইনি যে সে মিশরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। এই কথা শোনার পর সে গিয়ে তার সিনিয়র অফিসারকে বলে দেয়। তারপর জিম থমাসকে তুরন্ত গ্রেপ্তার করে নেয়। মিশরি কর্তৃপক্ষ ডিসেম্বর ১৯৬২ সালে জিম থমাসকে জাসুসির কারণে আর পাইলটকে দেশদ্রোহীতে উস্কানোর কারণে ফাঁসি দিয়ে দেয়। এইভাবে মোসাদের প্রথম চেষ্টা বিফল হলো আর মোসাদের একটা সিনিয়র এজেন্ট জিম থমাস এর ফাঁসি হয়ে গেল। এতে মীর আমিত হার মানেনি, মোসাদ হার মানেনি। তারপর সে একটা নতুন প্ল্যান শুরু করে। তারপর সিদ্ধান্তে আসে যে অপারেশন ডায়মন্ড ইরাক থেকে লঞ্চ করবে। এই ব্যাপারে ইরাকি দুই পাইলটের সঙ্গে কথা বলে আর তাদেরকে টাকার লোভ দেখায়। এই পাইলট প্রথমে তো এদের কথায় রাজি হয়ে যায়, কিন্তু কিছুদিন পর সে ডিসিশন বদলায়, এই কাজ করতে মানা করে দেয়। এতে মীর আমির টেনশনে পড়ে যায়, কারণ তাকে ওই দুই পাইলটকে পুরো অপারেশন সম্বন্ধে জানিয়ে দেওয়া হয়েছে, কবে, কিভাবে, কোথায় নিয়ে যেতে হবে, A to Z share করা হয়েছে। এর আগে মিশরে বিফল হয়েছে, একটা সিনিয়র এজেন্টের ফাঁসি হয়ে গেছে, পুরা ওয়ার্ল্ডে এর আগে বদনাম হয়েছে। তাই মোসাদ চিফ মীর আমির কোনো রিস্ক নিতে চায় না। এই দুই পাইলট যদি পরে এদের পর্দা ফাঁস করে, এই কারণে এদের দুজনকে ফাঁসি দিয়ে মেরে দেয় আর কি। কারণ এরা যদি আবার শেয়ার এইসব পরে কাউকে বলে দেয়, তাহলে অন্য কোনো দেশে ট্রাই করা সম্ভব নয়। তারপর ১৯৬৪ সালে ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের দূতাবাসে ইয়োসেফ সিমিস নামে এক ইসরায়েলি দূতাবাসে কাজ করত, ধর্মে ইহুদি ছিল আর ইসরায়েলের জন্যে কিছু করতে চাইত। তো ইয়োসেফ সিমিসের কাছ থেকে খবর পায় তার একটা গার্লফ্রেন্ডের বোনের হাজবেন্ড মুনির রেডফা ইরানের পাইলট। এটা মোসাদের জন্য একটা খুশির খবর ছিল, কিন্তু মোসাদ কোনো রিস্ক নিতে চায় না। তাই মুনির রেডফাকে ডিটেক্ট করার জন্য একটা মোসাদের একটা মেয়ে এজেন্ট কামিলা মুনির রেডফাকে ডিটেক্ট করার জন্য তার পিছনে লাগানো হয়। তার সঙ্গে বন্ধুত্ব করে। কিছুদিন বন্ধুত্ব করার পর সে জানতে পারে যে ইরানের একটা সিনিয়র পাইলট আর সে MiG-21ই ওড়ায় আর সে ধর্মে খ্রিস্টান, আর খ্রিস্টান হওয়ার কারণে তার প্রমোশন হয় না। এই কারণে সে খ্রিস্টান হওয়ার কারণে তার প্রমোশন হতো না। এই কারণে সে ইরাকি সরকার আর সিনিয়র অফিসারদের উপর অসন্তুষ্ট হতো। এটা মোসাদের জন্য একটা পজিটিভ নিউজ ছিল। এই কারণে সে সুযোগ খুঁজত ইরান ছেড়ে যাওয়ার। এইসব জানার পর মোসাদ তার আসল পরিকল্পনা শুরু করে। তারপর মুনির রেডফাকে বিভিন্নভাবে বুঝিয়ে রাজি করে। তারপর মোসাদের ওই ফিমেল জাসুস কামিলা তাকে আলাদা আলাদা দেশে ঘুরতে নিয়ে যায়। এরকমই একদিন ইউরোপ ঘোরাতে নিয়ে যায় আর মোসাদের অন্য এজেন্টের সঙ্গে দেখা করানোর জন্য নিয়ে যায়। তারপর ইউরোপে নিয়ে গিয়ে মিটিং হয় এই অপারেশন সম্বন্ধে। 1 মিলিয়ন মার্কিন ডলার দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু মুনির রেডফা কিছু শর্ত রাখে। সে এবং তার পুরো পরিবার, আত্মীয় স্বজনকে নিয়ে ইসরায়েলে সিটিজেনশিপ দিতে হবে। মোসাদ তাতেই রাজি হয়ে যায়। সব কিছু ঠিকঠাক হলে মোসাদ তাদের এজেন্ট পাঠায় ইরান মুনির রেডফার পরিবারের সদস্যকে ইসরায়েলে নিরাপদে নিয়ে যাওয়ার জন্য। তারপর মেডিকেলের ভিসাতে আলাদা আলাদা দেশে ডাইরেক্ট ইসরায়েলে না নিয়ে গিয়ে আলাদা আলাদা টাইমে আলাদা আলাদা দেশে পুরা সদস্যকে নিয়ে চলে যাওয়া হয়, কারণ ডাইরেক্ট যদি ইসরায়েলে আর একসাথে নিয়ে যাওয়া হয় তাহলে ইরানেরও খুফিয়া এজেন্সি বুঝে যাবে, যাতে সন্দেহ না হয়। পুরো পরিবারকে সফলভাবে শিফট করার পর মুনির রেদফা 1966 সালে 16ই আগস্ট স্বাভাবিক দিনের মতো সর্বোচ্চ সম্ভব ফিউল নিয়ে রেদফা রওনা দেয় ইসরায়েলের দিকে। প্রথমে ইরানিরা বুঝতে না পারলেও পরে বুঝতে পারার সাথে সাথে তাকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়। তারপর রেদফা রেডিও ট্রান্সমিটার বন্ধ করে দেয় আর প্রায় 3000 ফুট উপর দিয়ে আঁকা বাঁকাভাবে যেতে থাকে। তারপর জর্দানের উপর দিয়ে যাওয়ার সময় জর্দানের নিরাপত্তা রাডারে ধরা পড়লে তারা মনে করে এটা সিরিয়ান বিমান। তারপর সিরিয়ার সঙ্গে যোগাযোগ করলে তারা জানায় এটা তাদের ট্রেনিং বিমান। দুই পক্ষের ভুল বোঝাবুঝিতে ফায়দা হয় রেডফার। এইভাবে রেদফা নিরাপদে পৌঁছে যায় ইসরায়েলের সীমাতে। এভাবেই সফল হলো মিগ-21 চুরির অভিযান। রেদফার নিয়ে যাওয়া মিগ-21 ইসরায়েলিরা অনেক গবেষণা করে তার শক্তি, তার দুর্বলতা খুঁজে বার করা হয় আর মিগের বিরুদ্ধে তাদের বিমানগুলিকে মডিফাই করা হয়। এই অবিশ্বাস্য অভিযানের ফলেই 1967 সালে জুন মাসে আরব দেশগুলোর সাথে 6 দিনের লড়াইয়ে ইসরায়েলের বিমান বাহিনী একের পর এক সাফল্য পায়। কোনো বিমান না হারিয়ে আরব দেশের 6টি মিগ-21 ধ্বংস করে। মুনির রেদফা ইসরায়েলের কাছে বীর হলেও ইরানের কাছে বিশ্বাসঘাতক। রেদফার এই বিশ্বাসঘাতকতার দাম দিতে হয় ইরানের খ্রিস্টানদের, কারণ 2003 সালের আগে ইরাকি এয়ারফোর্সে কোনো খ্রিস্টান যোগ দিতে পায়নি।